অষ্টম শ্রেণীর বাচ্চারা, বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায় প্রাণীজগতের শ্রেণীবিন্যাস। এখানে অ্যানিমেলিয়া জগতের মোট 9টি পর্ব আছে। 9টি পর্বের মধ্যে মলাস্কা নামে একটি পর্ব আছে। আমরা অনেক স্টুডেন্ট এই বিভিন্ন পর্বের বৈশিষ্ট্যগুলি মনে রাখতে পারি না। যারা প্রথম বই পেয়েছো হাতে, নিশ্চয়ই প্রথম অধ্যায়টা একটু ঘাটাঘাটি করেছো। প্রথম অধ্যায়ের একটা অসাধারণ একটি উদাহরণ নিয়ে আজকে আমি তোমাদেরকে একদম উদাহরণ সহ বাস্তবসম্মতভাবে তোমাদেরকে বুঝাই দিব বৈশিষ্ট্য, তোমাদের আর কোনোদিনই তোমরা ভুলবে না, ঠিক আছে? এই যে আমরা দেখতে পাচ্ছি এটি একটি শামুক। এই শামুকটি হচ্ছে মলাস্কা পর্বের একটি উদাহরণ হিসেবে এখানে দেয়া হয়েছে। এই শামুকের বৈশিষ্ট্য আমাদের মনে থাকে না, আজকে আমরা একদম সরাসরি দেখব, দেখলেই আমাদের মনে থাকবে, এর বাহিরে আমাদের আর কিছু আসবে না। আচ্ছা, আমরা যদি দেখি এই শামুকটার কি আছে, শরীরটা, দেহটা দেখো, এটা খুব নরম, সফট, এই যে এই জায়গাটা দেখেছো তো, এটার দেহ নরম, এটার উপরে একটা খোলস আছে, শক্ত খোলস দ্বারা আবৃত, ঠিক আছে? এরপরে যদি আমরা একটু দেখি এটা কিভাবে মানে হাঁটে, কিভাবে বিহেভিয়ার করে, আমরা যদি একটু দেখি, ওই যে দেখো এগুলোকে বলে পেশিবহুল পা, এই যে এই দুইটা, এই পেশিবহুল পা দিয়ে এটা হাঁটাহাঁটি করে বা চলাফেরা করে। এই মলাস্কা পর্ব যে বৈশিষ্ট্যগুলো আছে, এই বৈশিষ্ট্যগুলো আমরা শুধুমাত্র এক নজর এটা দেখলেই আমাদের মনে থাকবে। চলো বইয়ের কি কি বৈশিষ্ট্য আছে আর আমরা দেখে দেখে বৈশিষ্ট্যগুলো মেলাতে পারি কিনা, আজকে জাস্ট এই 2-3 মিনিটই একটা পর্ব তোমাদের শেখা হয়ে যাবে, ঠিক আছে? শেখাকে আরো আনন্দপূর্ণ করে কিন্তু Classvel, ক্লাসভেলের মাধ্যমে এত প্রাণবন্তভাবে তুমি ক্লাস করতে পারবা। গার্ডিয়ানদেরকে আমি বলবো বাচ্চাকে ছেড়ে দিবেন না, শুধু পড়া গেলালে বা মুখস্থ করালেই হয় না, পড়াটাকে ফিল করতে হয়, আনন্দের সাথে শেখাতে হয়, কোনোদিনই বাচ্চা ভুলবে না। এই যে আমাদের বৈশিষ্ট্য, এখানে আমাদের মলাস্কা পর্ব আছে। যদি একটু আমরা বইটা বড় করি, আমরা দেখতে পাবো এই জায়গার মধ্যে দেহ নরম, সাধারণ বৈশিষ্ট্য। দেখি আমরা একটু এই পর্বের প্রাণীরা, এই পর্বের প্রাণীদের গঠন ও বাসস্থান স্বভাব বৈচিত্র্যপূর্ণ। এরা পৃথিবীর সকল পরিবেশেই বাস করে। শামুক আমাদের আশেপাশে যারা যেখানে থাকি সব জায়গায় আমরা শামুক কিন্তু দেখি। এরা সবাই সামুদ্রিক এবং সাগরের বিভিন্ন স্তরে বাস করে, প্রায় সবাই। কিছু কিছু প্রজাতি পাহাড়ি অঞ্চলে, বনে জঙ্গলে, স্বাদু পানিতে বাস করে। এটার বৈশিষ্ট্যগুলো আমরা একটু যদি দেখে নিই, দেহ নরম, আমরা কিন্তু অলরেডি চিত্রের মধ্যে দেখে এসেছি। সাধারণত শক্ত খোলস দ্বারা আবৃত থাকে নরম দেহটি। পেশিবহুল পা দিয়ে চলাফেরা করে, ফুসফুস ও ফুলকার সাহায্যে শ্বাসকার্য চালায়। উদাহরণ শামুক, ঝিনুক। আমরা কি ভুলে যাব? একদমই না। এর চেয়ে সহজ আর কি হতে পারে? তার মানে আমি যদি বলি শেখাটাকে আরো আনন্দপূর্ণ যদি আমরা করতে পারি, অবশ্যই অবশ্যই আমাদের এটা আরো বেশি সার্থক হবে।